আমার স্নেহের সকল ছাত্রছাত্রী, আজকে একটা অন্য রকম উপস্থাপনা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তোমাদের কি পড়ায় মন বসছে না? পড়তে পড়তে অন্যদিকে মন চলে যাচ্ছে? পড়ার কিছুক্ষণ পরেই ভুলে যাচ্ছ যে তুমি কি পড়লে, ফলে স্বাভাবিকভাবে পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলছো। চিন্তায় আছো কি করে সিলেবাস শেষ করবে, কখনই বা রিভিশন দেবে, ফলে টেনশন, অ্যাংজাইটি ইত্যাদি বাড়ছে, যেটা শুধু পড়াশুনো নয়, যে কোনো কাজের জন্য বাধা হয়ে দাঁড়াচ্ছে। তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণরূপে তোমার জন্য। প্রথমত আমি তোমাদেরকে চারটি Kaushal বলবো এবং লাস্ট অফ অল পঞ্চম নাম্বার যেটা আমি নিজে করে থাকি সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমত বলি, পড়াশোনার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করা। একদম কোনো রকম বাধা বিঘ্ন আসবে এই রকম কোনো জায়গায় পড়তে বসবে না, বিঘ্ন মুক্ত স্থান। কিরকম সেটা? ধরো একটা শান্ত পরিষ্কার পরিচ্ছন্ন, তুমি তোমার পড়ার জায়গাটাকে সুন্দর করে গুছিয়ে নিলে, যেখানে কোনো রকম চিৎকার চেঁচামেচি, বাইরের মনোযোগ বিঘ্ন হবে এরকম কোনো শব্দ আসা, এগুলো হবে না। তবে অবশ্যই বিছানায় পড়া থেকে দূরে থাকবে। দ্বিতীয়ত, যেখানে পড়বে সেখানে যেন পর্যাপ্ত আলো থাকে এবং তুমি অবশ্যই পড়ার জন্য চেয়ার টেবিল ব্যবহার করবে। আরেকটা জিনিস করবে, তোমার পড়াশোনায় বিঘ্ন ঘটাবে এইরকম কোনো জিনিস ধারে কাছে রাখবে না, রাখলেও তার নোটিফিকেশন বন্ধ রাখবে। বুঝতেই পারছো আমি কি বলছি? মোবাইল ফোন, ট্যাবলেট বা অন্যান্য ইলেকট্রনিক্স গ্যাজেট যেগুলো তোমার পড়াশোনায় বিঘ্ন ঘটাতে পারে, তুমি সেগুলো ব্যবহার করবে কখন তার একটা নির্দিষ্ট সময় তুমি নিজে স্থির করে নিবে, তা বাদ দিয়ে সেই জিনিসগুলোকে দূরেই রাখবে। যদি কোনো ওয়েবসাইট বা কোনো অ্যাপ্লিকেশন খুলতে হয় সেটা নিতান্তই প্রয়োজনে এবং নিজের অ্যালার্ম নিজে হও। আমি একটা ভিডিও হলে দেখে নিবে যে আমি নিজেকে নিজেই সবসময় অ্যালার্ম দিতে থাকবো যে আমি ওই জিনিসটাই দেখবো, ওখান থেকে বেরিয়ে আসবো।
দিয়েছিলাম।
দ্বিতীয় পয়েন্টটি হলো সময় ব্যবস্থাপনার Kaushal, অর্থাৎ time management টেকনিক্স। সেটা কি? লক্ষ্য নির্ধারণ। প্রতিদিনের জন্য একটা সুনির্দিষ্ট এবং বাস্তবসম্মত লক্ষ্য তৈরি করো। যেমন আজকে জিওগ্রাফির এই চ্যাপ্টারটা পড়ে শেষ করব, আজকে এতগুলো অঙ্ক করব, আজকে ফিজিক্সের এই পোর্শনটা শেষ করব, এই রকম এই রকম যদি তোমার সামনে একটা স্পষ্ট লক্ষ্য থাকে এবং সেটা তুমি বারবার তোমার ব্রেনকে জানাতে থাকো যে এটা আমি ঠিক করেছি, আজকে শেষ করব। অবশ্যই তুমি যতটা করতে পারবে সেটাই তুমি লক্ষ্য স্থির করো, কিন্তু সেই লক্ষ্যটা যখন স্থির করে নিয়েছো সেখান থেকে বিচ্যুত হবে না।
দ্বিতীয় যে পয়েন্টটা খুব ভাইটাল সেটা হচ্ছে পোমোডোরো টেকনিক। পোমোডোরো টেকনিকটা কি না, এই পদ্ধতিতে তুমি একটানা পঁচিশ মিনিট খুব মনোযোগ দিয়ে পড়লে, তারপর পাঁচ মিনিটের একটা ব্রেক নিলে, চারদিকে একটু ঘুরে এলে, কোথায় কে কি বলছে না বলছে একটু শুনলে গল্পের মধ্যে, কারোর গল্পের মধ্যে, কিন্তু ওই যে বললাম অ্যালার্মটা নিজের অ্যালার্ম নিজে হতে হবে এবং পাঁচ মিনিট পরে ঘুরে এসে আবার পড়তে শুরু করবে। আবার কতক্ষণ পড়বে? একটানা পঁচিশ মিনিট থেকে আধ ঘন্টা। এইভাবে কয়েকটা চক্রের পরে পাঁচ মিনিটের বিরতি নয়, তখন কিন্তু একটা পনেরো কুড়ি মিনিট বা আধ ঘন্টার বিরতি নিবে এবং তারপরে আবার একটা নূতন চক্র শুরু করবে। এতে মস্তিষ্কের কর্মক্ষমতা অনেক বেশি বাড়ে। আরেকটা যে টেকনিক, আমি এখন সময় ব্যবস্থাপনার কৌশল বলছি। সময় ব্যবস্থাপনার তিন নম্বর কৌশল হচ্ছে কঠিন কাজ দিয়ে শুরু করবে। দিনের শুরুতে যখন তোমার এনার্জিটা হাই আছে তখন সবচেয়ে মনোযোগ দিয়ে যেই বিষয়গুলো পড়তে হবে, অর্থাৎ কঠিন যে বিষয়গুলো লাগছে তোমার কাছে সেইগুলো প্রথম পড়তে শুরু করবে এবং হালকা বিষয়গুলো ধীরে ধীরে পরপর সাজিয়ে নিবে। সবচেয়ে হালকা বিষয়গুলো রাখবে একদম শেষে, যখন তোমার এনার্জি অতটা আর থাকছে না তখন থাকবে একদম হালকা পড়াগুলো। আর যেটা সময় ব্যবস্থাপনার কৌশলের চার নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে রুটিন তৈরি। দৈনিক রুটিন, সাপ্তাহিক রুটিন। এমন নয় যে রুটিন তৈরি করতে বসেই তোমার এক ঘন্টা লাগলো। দৈনিক রুটিনটা তুমি সকাল সাতটা থেকে কি করবে, মানে জাস্ট এক থেকে দু মিনিটের মধ্যে রুটিনটা ঠিক করবে। এমন ভাবে রুটিনটা ঠিক করবে যাতে সেই রুটিনটা তুমি ফলো করে চলতে পারো। অবশ্যই রুটিন মেনটেন করবে। তাহলে সময় ব্যবস্থাপনার কৌশলে প্রথমেই তোমাকে লক্ষ্য নির্ধারণ করতে হবে, তারপরে পোমোডোরো টেকনিক সেটা মেনটেন করতে হবে, সকালটা কঠিন কাজ দিয়ে শুরু করতে হবে, আর অবশ্যই দৈনিক রুটিন সঙ্গে সাপ্তাহিক রুটিন তৈরি করবে। তিন নম্বর যে পয়েন্টটি বলবো সেটা হচ্ছে শেখার কার্যকর পদ্ধতি, অর্থাৎ ইফেক্টিভ লার্নিং মেথড। সেটা কি না, সেটাতে অনেকগুলো স্টেপ তোমাকে মেনটেন করতে হবে। প্রথমত সক্রিয়ভাবে শেখা। সক্রিয়ভাবে শেখা বা ইফেক্টিভ লার্নিং সেটা কি না, কেবল তুমি পড়ে গেলে, রিভিশন করে গেলে, এইভাবে না করে সক্রিয়ভাবে শেখার চেষ্টা করো। নোট নাও, নিজে যেটা পড়লে সেখান থেকে নিজে একটা নোট নাও, নিজে ওই পোর্শনটা থেকে প্রশ্ন তৈরি করো, নিজেই ওই প্রশ্নের উত্তর দাও। তোমার যদি কেউ বন্ধু থাকে, দিনের শেষে যখন তুমি একটু টায়ার্ড হচ্ছ, তোমার অবশ্যই প্রথমে বন্ধু নির্বাচন ঠিকঠাক করতে হবে এবং সেই পজিটিভ বন্ধু যে তোমার মতো করে টাইম এবং পড়াশোনাটাকে ম্যানেজ ঠিকঠাক করে চলছে, তার সাথে আলোচনা করে তুমি তাকে শেখাও, সে তোমাকে শেখাবে। এটা কিন্তু নিজেদের মধ্যে রিক্রিয়েশনের মাধ্যমে প্রচুর মনে রাখার একটা জায়গা তৈরি করে।
এমন তো নয় যে তুমি তোমার বন্ধুকে ডেকে শেখাতে শুরু করলে সে শিখবে, তা নয়। তুমি তাকে বলবে আমি তোকে এটা বোঝাচ্ছি, দেখ আমি কেমন বোঝাতে পারি, আবার সে তোমাকে বলবে দেখ আমি তোকে এই চ্যাপ্টারটা কেমন বোঝাতে পারি। এইভাবে চলবে অন্যকে শেখানো। ফ্ল্যাশ কার্ড ব্যবহার করবে, তাতে কঠিন শব্দ বা সূত্র যেগুলো মনে রাখা একটু কঠিন সেইগুলো লিখে রাখবে। ছোট ছোট অংশে ভাগ করে নিবে, কঠিন বিষয়বস্তুকে ছোট ছোট অংশে ভাগ করে নিয়ে সেই বিষয়টি যাতে সহজে বোঝা যায়, সহজে মনে রাখা যায়। এবং ইতিবাচক পরিবেশ এবং অনুপ্রেরণা, নিজের অনুপ্রেরণা নিজে হবে। পড়ার সময় সব সময় ইতিবাচক মনোভাব রাখবে যে আমি পারবো, আমি পারবো না নয়, আমার দ্বারা হবে না নয়, আমার টায়ার লাগছে নয়, আমার টায়ার লাগলে একটু ঘুরে এসে আবার বসবো। এবং তোমার ছোট্ট একটা লক্ষ্য পূরণ হয়েছে, নিজেকে নিজেই একটা গিফট দাও। যেমন আমি যদি এটা পড়ে শেষ করতে পারি তাহলে আমি এই আমার পছন্দের দুটো তিনটে গান চোখ বন্ধ করে শুনবো, বা কোনো একটা মুভির একটু ছোট পার্ট দেখবো। কোনোটাই কিন্তু পড়াশুনো বাদ দিয়ে কোনোটাই কিন্তু নেশাতে পরিণত করবে না যে আমাকে এই মুভিটা শেষ করতে হবে। তাহলে এই যে ব্যাপারটা ছিল, এটা তিন নাম্বার ব্যাপার ছিল শেখার কার্যকরী পদ্ধতি বা ইফেক্টিভ লার্নিং মেথড। এরপরে আসবো শেষের চার নাম্বার পদ্ধতিতে। চার নম্বর যে কৌশলটি সেটি হলো শারীরিক ও মানসিক যত্ন, পর্যাপ্ত ঘুম। মনোযোগ ধরে রাখতে বা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে কিন্তু প্রতি রাত্রে কম করে সাত থেকে আট ঘন্টা ঘুমানো অত্যন্ত জরুরি। আর কি জরুরি? সুষম খাদ্য এবং পর্যাপ্ত জল পান। জাঙ্ক ফুড একদম এড়িয়ে চলবে, ভিটামিন মিনারেল সমৃদ্ধ স্বাস্থ্যকর খাবার খাবে এবং পর্যাপ্ত পরিমাণে জল খাবে। আর ব্যায়াম আর খেলাধুলা নিয়মিত শরীর চর্চার মধ্যে থাকবে। কিছু ব্যায়াম, কিছু খেলাধুলা, কিছু যোগা অবশ্যই করবে। তোমার মানসিক চাপ কমাবে এবং মনোযোগ বাড়াতে তো সাহায্য করবে। আমি ক্লাসেও যেটা তোমাদেরকে বারবার বলি যে তোমরা সকালে উঠে পাঁচ মিনিট এই যে time management বা শারীরিক যত্ন দুটোকে একসাথে মিলিয়ে আমি কি করি সেটা একটু বলি। অবশ্যই তোমাদেরকে ক্লাসেও যেটা বলেছি যে সকালে এবং বিকালে পাঁচ মিনিট সময় নিজেকে দিবে। ধরো চব্বিশ ঘন্টার সময় তুমি আট ঘন্টা ঘুমালে, ষোলো ঘন্টা হাতে থাকলো, তার মধ্যে আট ঘন্টা তুমি টোটাল বাদ দিয়ে দাও যে এটা ওটা সেটা অন্যান্য যে কাজকর্মগুলো আছে, খাওয়া দাওয়া স্নান করা, এই সমস্ত কিছু মিলিয়ে পুরো আট ঘন্টা বাদ দিয়ে দিলাম, তাতেও আট ঘন্টা হাতে থাকবে। তুমি এই আট ঘন্টা যদি পড়তে পারো, ধরে নিলাম পারবে না, যারা পারবে খুবই ভালো, আট ঘন্টা কিন্তু একদম পিওর পড়াই যায়। না পারলে সাত ঘন্টা পড়ো, না পারলে ছ ঘন্টা পড়ো, নিদেন পক্ষে পাঁচ ঘন্টা পড়ো। তোমাদের ছটা সাবজেক্ট ছ ঘন্টা পড়তে পারলে খুবই ভালো, তোমাদের আর কোনো রকম কিছু চিন্তা করতে হবে না। কিন্তু মনে রাখবে, পড়তে গেলে আমি যে উপরে চারটে কৌশল বললাম সেটা অবশ্যই মেনটেন করবে। লাস্ট যেটা বলতে চলেছি সেটা হচ্ছে সকালে পাঁচ মিনিট আর বিকালে পাঁচ মিনিট। আমি দেখিয়ে দিয়েছি, প্রচুর সময় হাতে থাকছে, আমি আট ঘন্টা পুরো বাদ দিয়ে দিয়েছি নানান কাজের জন্য। ধরো ওই আট ঘন্টার মধ্যে আমি দশ মিনিট তোমাদের কাছে চেয়ে নিচ্ছি। সকালে যখন প্রাণায়াম বা ধ্যানে বসবে চোখটা বন্ধ করে, তখন শুধু তুমি একশো থেকে এক ধীরে ধীরে কাউন্ট করবে। উল্টো দিক থেকে কাউন্ট করতে বললাম কেন না, এতে তোমার ডিস্ট্রাকশন হবে। তোমার আমরা এক দুই তিন চার পাঁচ ছয় যত তাড়াতাড়ি বলতে পারি, একশো নিরানব্বই আটানব্বই এটা আমাদের ভেবে বলতে হয়। এটা করবে। সন্ধেবেলা যখন প্রাণায়ামে বসবে বা ধ্যানে বসবে বা চোখ বন্ধ করে বসবে, এত কঠিন কঠিন কথা বলছি না, চোখটা বন্ধ করে জাস্ট এইভাবে দুটো আঙুলকে রেখে বাকি তিনটে আঙুলকে জুড়ে হাঁটুর উপর দিয়ে বাবু হয়ে বসে শুধু সকাল থেকে সন্ধে পর্যন্ত কি করেছো সেইটা একটু মনে করবে। এই প্রসঙ্গে একটা গল্প বলি। আমি ক্লাসে তোমাদেরকে প্রায়ই বলি লাস্টের দিকে প্রাণায়াম করালে যে তোমরা বলো তো আজকে কার কার ক্লাস ছিল, তোমরা হঠাৎ করে বলতে পারো না। আবার আমি প্রাণায়ামে তোমাদেরকে চোখ বন্ধ করে অনেক সময় তোমাদেরকে দু তিন মিনিট প্রাণায়াম প্রায়শই করাই, তো যে করাই তখন তোমাদেরকে বলি তোমরা মনে করো যে কোন কোন ক্লাস তোমরা সকাল থেকে করলে, আটটা পিরিয়ড। তো তোমাদেরকে তারপরে আমি জিজ্ঞেস করে দেখেছি যে তোমরা কি প্রাণায়ামে বসে, প্রাণায়ামের পরে যখন জিজ্ঞেস করলাম ঝটঝট ঝটঝট বলে দিচ্ছে এই স্যারের এই স্যারের এই ম্যাডামের ক্লাস ছিল। কিন্তু আমি তোমাদেরকে যখন জিজ্ঞেস করছি আচ্ছা প্রাণায়ামে বসে যখন মনে করছিলে তখন কি মনে হাতড়াচ্ছিলে, তখন তোমরা বলো হ্যাঁ, মনে হচ্ছে না এই স্যার তো সেকেন্ড পিরিয়ডে, না এই স্যার তো থার্ড পিরিয়ড, এই ব্যাপারগুলো তোমাদের হয়। তো এই যে কেন পুরানো কথাটা অর্থাৎ সকাল থেকে কি করেছো মনে করতে বলি, তাতে এই যে রিকল করা, এই রিকল করাতে অনেক বেশি মনসংযোগ বাড়ে, মনের একাগ্রতা বাড়বে, মনে রাখার ক্ষমতা বাড়বে। তাহলে অবশ্যই চারটা কৌশল, তার সাথে আমি যে ট্রিক্সটা বললাম অবশ্যই মেনটেন করে চলো। আর প্রত্যেকটা ভিডিও এখন আমার যেহেতু থার্ড সেমিস্টারে চলছে, তাই থার্ড সেমিস্টারকে উদ্দেশ্য করে বলবো একদম থার্ড সেমিস্টারের ভাবনা চিন্তা পুরো ছেড়ে দাও। থার্ড নয় সরি, যারা বর্তমানে এখন ফোর্থ পড়তে শুরু করে দিয়েছো, একদম থার্ডটাকে ভুলে যাও। ওখানে সবাই ভালো নাম্বার পাবে, সবার ভালো রেজাল্ট হবে, কি হয়েছে গ্রেস দেয়া হবে কিনা একদম কোনো কিছু মাথায় আনবে না। যেই কথাগুলো বললাম সেগুলো মেনটেন করে ফোর্থ সেমের জন্য একদম ভালোভাবে তৈরি হয়ে যাও। ঠিক আছে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, কারণ এই জিনিসগুলো তাদেরও জানা খুব দরকার। আর নিচে যদি তোমার হাই পয়েন্ট দেখায় অবশ্যই হাই পয়েন্টটাও যোগ করে দিও। ঠিক আছে, টাটা।